ভণ্ড পীর আজহারী সাহেবের কাল্লা যে এনে দিতে পারবে তাকে 10 লক্ষ টাকা পুরস্কৃত করবে। এটা হলো ফেরাউনের চরিত্র।
ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারির মাথা এনে দিতে পারবে তাদের জন্য তিনি 10 লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন।
ফেরাউন মুসা ইসলামকে হুমকি দিয়েছিলেন, তারপরে যুগে যুগে মুসলমান নেতাদেরকে হুমকি দিয়েছে কাফের বেঈমানগুলি। এইরকম ভাবে ইনি হলেন মুশরিক। মুশরিকদের বিরুদ্ধে আমাদের জিহাদ করা ফরজ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মুশরিকদের বিরুদ্ধে জান দিয়ে মাল দিয়ে লড়াই করো, এমন কালসিনাতিকুম জবান দিয়ে লড়াই করো। এরা হলো মুশরিক, মানুষের থেকে সেজদা নেয়, এরা মানুষ সেজদা করে, পীর সাহেব কিছুই বলে না, ভণ্ড পীররা ইদানিং আজহারী সাহেবের বিরুদ্ধে বেশি বাড়াবাড়ি করছে। এই একটা দুইটা পীর নয়, যতগুলি ভণ্ড প্রতারক পীর আছে সকলকে 12 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। আমাদের ভালোবাসাটা আল্লাহর জন্য। قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وأعطى لله। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করলো, আল্লাহর জন্য দান করলো, আল্লাহর জন্য মা ভুলে গেল, শুধু আল্লাহর জন্য হতে হবে। আল্লাহ পাক বলছেন এই লোকটা হলো পরিপূর্ণ ইমানদার, এরাই হলো আল্লাহ পাকের জান্নাতের উত্তরাধিকারী। আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, নবী আপনি বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার ভোট, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার সবকিছু হবে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সবকিছু হবে আল্লাহর জন্য। قال رسول الله صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب। একটা মানুষের যে ভালোবাসা হয় এর মূল কারণ হলো কিতাব, আর একজন মানুষের যে মানুষ ঘৃণা করে এর মূল কারণ হলো কোরআন। আজহারী সাহেবকে যে মানুষ ভালোবাসে, আমাদেরকে যে মানুষ ভালোবাসে, শহীদ আল্লামা সাঈদী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, তার জন্য আজ মানুষ কাঁদে, ভালোবাসে, এর মূল কারণ হলো কোরআনে কারীম। সুতরাং কোরআনে কারীমের কথা বলে দেখেই লাখো মানুষ হচ্ছেন। পীরদের মাথা খারাপ হয়ে গেছে, বিভিন্ন দলের মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ করতে থাকো।